ইদানিং মন খারাপ থাকলে একটা গাছ কিনে নিই। মন খারাপ ভালো করতে সেদিন এই বেল ফুলের গাছটা কিনে এনেছিলাম। গাছ কেনা হলেও টবটি কেনা হয়নি, তাই করতে হতো জুগাড়। আমাদের প্রত্যেকের বাড়িতেই একটু খুঁজলে এই সাদা ফুড কন্টেনারগুলো পাওয়াই যায়। এগুলোকে কিন্তু টব হিসেবে বেশ ভালোই ইউজ করা যেতে পারে। এবার ডিরেক্ট এগুলোর মধ্যে তো গাছটা বসিয়ে দেওয়া যেতেই পারে, কিন্তু একটু রং তুলে ছোঁয়া পেলে তো মন্দ হয় না, তাই না? প্রথমে কন্টেনারটাকে ব্রাউন অ্যাক্রিলিক কালার দিয়ে ভালো করে কোট করে নিলাম। কাজটা কিন্তু ভীষণই রিল্যাক্সিং, সারাদিন করলেও কেউ বোর হবে না। তবে আমার মনে হয় ব্রাশের জায়গায় স্পঞ্জ ইউজ করলে হয়তো কাজটা আরেকটু ইজি হতো। বাইরের সারফেসটা ভালো করে রং হয়ে গেলে উপরের এজগুলো একটু রং করে দিও, যাতে বোঝা না যায় যে এটা একটা সাদা টাব। এগুলোর মধ্যে টাফ যেটা ছিল সেটা হলো পেন্ট করার পর শুকানোর জন্য ওয়েট করাটা। আর দেখো কেমন অদ্ভুত, রোদ্দুরের মধ্যে কীরকম বৃষ্টি পড়ছে। প্রথমের কোটটা শুকানোর পরে আমি আরও একটা কোট করে দিয়েছিলাম, তাই অন্য কোনো রঙের ফুল না করে সাদা রঙেরই ফুলটা করছি। আর দেখবে এই সমস্ত ডিজাইন যত বেশি সিম্পল রাখা যায় তত বেশি সুন্দর। আর খয়েরির উপরে এই সাদা রঙটা লাগছিলও ভারী সুন্দর। সারাদিনের ব্যস্ততা কাটিয়ে এই অকাজ কুকাজগুলোকেও গুরুত্ব দেওয়াটা ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। বাইরে মেঘ বৃষ্টির খেলা আর ভেতরে আমার এই রং তুলে নিয়ে খেলা। চলো পুরো টবটাকে এই ছোট ছোট সাদা ফুলগুলো দিয়ে ভরিয়ে ফেলি। দেখো কত সুন্দর লাগছে টবটাকে। আচ্ছা, রংটা ততক্ষণ শুকাক, চলো আমরা বাইরেটা একটু দেখে আসি। বৃষ্টির থেকেও বোধহয় বৃষ্টির আগের আর বৃষ্টির পরের মুহূর্তটা সবথেকে সুন্দর, তাই না? আর বৃষ্টির জন্যে এই অধীর অপেক্ষার অবসান ঘটায় মানুষের সাথে সাথে প্রকৃতিও কিন্তু ভীষণ খুশি। মা এসে এই এক কাপ চা আর আলুর পকোড়াগুলো দিয়ে গেল। কি জানি কি করে বুঝলো যে আমার এগুলো খাওয়ার ক্রেভিং হচ্ছে এখন। ফুলগুলোকে আরেকটু রঙিন করতে ফুলের মাঝের ফাঁকগুলোতে হলুদ রং দিয়ে দিচ্ছি। আর নিচের এই ব্রাউন রঙটা শুকানোর আগেই যেহেতু আমি সাদা রঙটা করে ফেলেছিলাম, তাই জন্য সাদার মধ্যে মধ্যে খানিক ব্রাউনের শেডও চলে এসেছিলো, তাই সেগুলোকে আরেকবার সাদা রং করে দিচ্ছি। আর এই সাদা ফুলগুলো একটু সবুজের ছোঁয়া না পেলে তো ব্যাপারটা অসম্পূর্ণই থেকে যাবে, তাই না? বাড়িতে বসে থাকলে সবারই চুলগুলো বোধহয় এতটাই সুন্দর লাগে না, বাইরে বেরোনোর সময় যত ঝামেলা। আমার রং করা শেষ, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
একটা একরত্তি গাছ, তার মধ্যে ছোট ছোট সাদা সাদা ফুল, আর হাওয়া দিলেই অদ্ভুত একটা মিষ্টি গন্ধ। এক নিমেষেই সব নেগেটিভিটি কাটিয়ে পজিটিভিটি এনে দেয় এই গাছটা। অনেক দিনের একটা ছোট্ট ইচ্ছা পূরণ করলাম। বেলফুল কাদের কাদের প্রিয় আর জিজ্ঞেস করছি না, কারণ জানি এই ফুলটাকে কেউ ভালো না বেসে থাকতেই পারবে না। রান্নাঘরের একটা কোণে পড়ে থাকা একটা প্লাস্টিক কন্টেনারকেও কত সুন্দরভাবে ইউটিলাইজ করা যায়। আর একটা কথা আছে, if you can't reduce, reuse. আজ এটুকু, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।